নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে রেস্টুরেন্টের স্বাদের চিলি পনির ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে তৈরি করে দেখাবো। এই রেসিপিটা তৈরি করে আপনারা যে কোনো ধরনের ফ্রাইড রাইস, রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 400 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে এরকম চৌকো আকারে কেটে নিয়েছি। এবার এর উপর থেকে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো নুন, দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। এবার বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 চা চামচের মতো দিয়েছি কর্নফ্লাওয়ার, আর তারপর এর মধ্যে 1 চা চামচ দিয়ে দেব ময়দা। খুব বেশি যাতে মোটা কোটিং না হয় তাই জন্য এই রেশিওটাই মেনটেন করতে হবে, মানে 2 চা চামচ আমাদের কর্নফ্লাওয়ার দিতে হবে, 1 চা চামচ দিতে হবে ময়দা। আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আলতো আলতো করে পনিরের মধ্যে এই সব কিছুকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে আমরা জল ব্যবহার করব না, কারণ পনিরের মধ্যে আমরা নুন দিয়েছি, এতে করে পনিরের গা থেকে একটু জল ছাড়বে। আর তার মধ্যেই কিন্তু এই পুরো মশলা আর এই ময়দা আর কর্নফ্লাওয়ার সুন্দরভাবে পনিরের গায়ে কোট হয়ে যাবে। তো এইভাবে আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে করে সব কিছু ভালো করে কোট হয়ে যায় পনিরের গায়ে। ভালো করে মশলাটা মাখিয়ে নেওয়ার পর পনিরটাকে খুব বেশিক্ষণ রেস্টে রাখার দরকার নেই, আমি শুধু 2 মিনিটের মতনই এটা রেস্টে রেখেছিলাম। আরেকদিকে কড়াই বা ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করে নিতে হবে, আর তেলটা পনির ভাজার জন্য একটু বেশি করেই দিতে হবে। আমি এখানে 5 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার আঁচটা মাঝারি করে দিয়ে পনিরের টুকরোগুলো ছেড়ে দিয়েছি। পনিরের টুকরোগুলো ছাড়ার পর মাঝারি আঁচ রেখেই 4 মিনিটের মতো অপেক্ষা করতে হবে, বা যেরকম সময় লাগে পনিরগুলো ভাজতে। চারিদিক দিয়ে যাতে গাঢ় সোনালি রং চলে আসে এই পনিরের গায়ে, সেইভাবেই পনিরের টুকরোগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে আমি পনিরগুলোকে এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে ভালো করে চারিদিক দিয়ে সোনালি গাঢ় রং আসা পর্যন্ত পনিরগুলোকে ভেজে নিতে হবে। এখানে পনিরের টুকরোগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেলের থেকে তুলে নিচ্ছি। বাকি পনিরের টুকরোগুলোকেও একইভাবে ভেজে নেব। আর ফ্রাইং প্যানের মধ্যে বা কড়াইয়ের মধ্যে যে এক্সট্রা তেলটা থাকবে সেটা সরিয়ে নেওয়ার পর আমরা বাকি যে গ্রেভির প্রসেসটা আছে সেটা করব। তো এখানে আমি তেলটা কমিয়ে নিয়েছি। এখন ফ্রাইং প্যানের মধ্যে 2 টেবিল চামচের মতো তেল আছে। এবার এই গরম তেলের মধ্যেই আমরা দিয়ে দেব পেঁয়াজ থেকে বার করে নেওয়া পেঁয়াজের পাপড়ি আর ক্যাপসিকাম। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আছে আর আছে একটা বড় সাইজের ক্যাপসিকাম। তারপর উপর থেকে দিয়ে দিয়েছি আমি প্রায় 2 চা চামচের মতো রসুন কুচি। এবার এই সব কিছুকে মাঝারি আঁচে 2 মিনিটের মতো ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ আর ক্যাপসিকামটা 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচি। আমি এখানে দুটো মাঝারি সাইজের লঙ্কা কুচি দিয়েছি, আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা 1 চা চামচের মতো। এখানে আমি গ্রেট করে রাখা আদা দিয়েছি, আর আদাটা একটু পরে দিলে এর ফ্লেভারটা ভালো লাগে খেতে। আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নেব। 1 মিনিট পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, হাফ চা চামচের মতো। গোলমরিচ গুঁড়ো 1/4 চা চামচ দিয়ে দিলাম। কালারের জন্য আবারও একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এর মধ্যে একটা ভালো স্বাদ আনার জন্য দিয়ে দেবো 2 চিমটের মতো গরম মশলার গুঁড়ো। এই সব কিছুকে ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। এবার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। আঁচটা কমিয়ে রেখে আরও 1 থেকে 2 মিনিটের মতো এটা ভেজে নিয়ে এবার এর মধ্যে আমরা উষ্ণ জল দিয়ে দেবো প্রায় 2 কাপের মতো। জলটা দিয়ে একবার ভালো করে মিক্স করে নিতে হবে। এবার যখন এটা একটু ফোটা শুরু করবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব 2 চা চামচের মতো হোয়াইট ভিনিগার। তারপর দিয়ে দেবো এর মধ্যে সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সস ব্যবহার করেছি, 2 চা চামচের মতো দিয়েছি এখানে ডার্ক সয়া সস। এবার দিয়ে দিতে হবে এর মধ্যে টমেটো সস বা রেড চিলি সস। যারা বেশি স্পাইসি খেতে ভালোবাসেন তারা রেড চিলি সস দেবেন। আমি এখানে কিন্তু টমেটো কেচাপ দিয়েছি, আর কেচাপটা এখানে 4 টেবিল চামচের মতো দিয়েছি। এবার গ্রেভিটা ঘন করার জন্য 2 চা চামচ কর্নফ্লাওয়ার পাতলা করে জলে গুলে এর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো কর্নফ্লাওয়ারটা পাতলা করে গুলে নিয়েছি। এবার আঁচটা কমিয়ে রেখে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ওপর থেকে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মিক্স করে নিতে হবে। এখন কিন্তু একদম আঁচটা কমিয়েই রাখতে হবে। ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পর যখন একটু ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব চিনি 1 টেবিল চামচের মতো। আর একটু উপর থেকে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে টেস্টটা আরও ভালো হবে, সব কিছু সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাবে। এবার সব কিছুকে ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। আর যে পনিরের টুকরোগুলো ভেজে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। পনিরের টুকরোগুলো দেওয়ার পর এই গ্রেভির মধ্যে খুব ভালো করে কোট করে নিতে হবে।
তারপর ঢাকা দিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে আরও 4 মিনিটের মতো এটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এতে করে পনিরের টুকরোগুলো খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। এখন 4 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন চারিদিক দিয়ে গ্রেভিটা সুন্দরভাবে ফুটে গেছে, পনিরের টুকরোগুলোও সুন্দরভাবে দেখেই মনে হচ্ছে যে সফট হয়ে গেছে। আঁচটা বন্ধ করে দিয়ে এটা আপনারা পছন্দসই রেসিপির সাথে সার্ভ করবেন। আশা করছি আজকের এই চিলি পনিরের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।